আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
চাচা আজকে কি কি নিয়ে আসছেন?
এই আজকে অল্প কিছু পাখি নিয়ে এলাম।
আজকে অল্প কিছু নিয়ে আসছেন। এটা কি চাচা ইয়া, এটা কি কি টিয়া বলে?
এটা তোতা টিয়া বলে,
তোতা টিয়া। তোতা অনেকজন তো মনে হয় এটাকে মদনা টিয়াও বলে, তাই না?
অনেকে মদনা বলে, তোতা বলে।
মদনা তোতা দুইটাই বলে। এটা বয়স কতদিন চাচা?
এর বয়স এক বছর।
এক বছর বয়স। এগুলি চাচা অ্যাডাল্ট হয় কত বছর বয়সে?
এটা অ্যাডাল হয় আপনার এক বছর হইলে।
এক বছর হয় অ্যাডাল্ট হয়। আচ্ছা, এটা যদি কেউ চাচা জোড়া নিতে চায়, জোড়া দিতে পারবেন?
হ্যাঁ, জোড়া দেওয়া যাবে।
জোড়া দেওয়া যাবে। আচ্ছা চাচা, জোড়া কত কত টাকা রাখতে পারবেন আর সিঙ্গেল কত টাকা রাখতে পারবেন?
জোড়া যদি কেউ নিতে চায় এই ক্ষেত্রে ছেলে মেয়ে নিলে কনফার্ম সাত হাজার টাকা পড়বে। আর যদি সিঙ্গেল কেউ মেয়ে নেয় তো তিন হাজার টাকা চাওয়া দাম, নিলে আরো পাঁচশো কম আছে, পঁচিশশো টাকা দেওয়া যাবে।
ঠিক আছে। আর এখানে চাচা এক জোড়া ককাটেল আছে,
ওরা জোড়া রানিং ডিম বাচ্চা করা, ওরা পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা পাখি, তাই না?
ডিম বাচ্চা করা পাবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিং কোয়েলটা
তিন করে জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
জি,
আচ্ছা, আর এখানে চাচা শালিক আছে,
শালিকটা বাচ্চা চার মাস বয়স, চাওয়া দাম আপনার তিন হাজার, কেউ এক জোড়া সহ নিলে পঁচিশশো টাকা দেবে।
অনলি পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, আর এখানে এক এক পিস ককাটেল আছে অ্যালবিনো,
এই কোকাটেলটা অ্যালবিনো, এটা সুপার টেম, নিজে নিজে খাইতে পারে। এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। এটা রেড আই, তাই না চাচা?
যে যেটা
অ্যালবিনো রেড আই। আচ্ছা, এখানে ক্লাসিক বাজরিগার গুলি
বাজিগার জোড়া পড়বে ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা জোড়া। আচ্ছা, এটা কি চাচা ইন্ডিয়ান টিয়া?
ইন্ডিয়ান টিয়া এটা ছেলে মেয়ে জোড়া আছে, যদি কেউ জোড়া নেয় এই ক্ষেত্রে দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর যদি আর কেউ যদি সিঙ্গেল চায় তাহলে দাম পড়বে তিন হাজার টাকা।
জোড়া নিলে দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, সিঙ্গেল নিলে তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন এন্ড ফোন নাম্বারটা শেয়ার করেন।
আমার লোকেশন মিরপুর এগারো Kalshi.
Phone number?
Mobile number zero one double seven one six seven two six eight seven.
ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কাদের উপরে কি এগুলা কি ভালোবাসা নিয়ে আসছেন?
ভালোবাসা পেয়ার কালার দেখেন মাশাআল্লাহ, মাখন আগুন, একদম রেড ফ্যাক্টরের ভিতরে।
মাশাআল্লাহ ভাই, আগুন ভাই আগুন। জি ভাই, এগুলো কি পালমিটেশনের নাকি?
না পালনা ভাই, এটা লুটনের ভিতরে একটু রেড ফ্যাক্টরটা বেশি।
আচ্ছা, এটা ভাই পেয়ার, এটা বয়স কত দিন?
একদম অ্যাডাল্ট ডিম বাচ্চা করা একবার।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে, সুপার টেম, একদম রোমে ছেড়ে পালবে।
কি বলেন ভাই, সুপার টেম তাই না? ঘরে কি ভাই যদি নেয় কেউ ছেড়ে পালতে পারবে?
ও ভাই মোর্শেদ ভাই চ্যানেলে ভিডিও আছে, মোর্শেদ ভাই মাথায় ফ্লাই করে গেছে ও।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এটা যদি কেউ নিতে চায় ভাই
জি একদম সাত হাজার টাকা জোড়া, একদম বাটার রেট।
একদম সাত হাজার টাকা জোড়া। আচ্ছা ভাই, এটা মানে ডিম বাচ্চা করা আবার টেম পাখি তাই না?
ডিম বাচ্চা করা, টেম করা, জি।
সেই জন্য সাত হাজার টাকা জোড়া।
সাথে হার্নেস ধরে গিফট করে দিব আমি, তিনশো টাকা দামের জিনিস।
হান্ড্রেড দুইটা গিফট করে দিবেন।
জি
আচ্ছা ভাই, হাতে এটা কি?
এটা ভাই সুপার টেম করা পেয়ার, এটা পেয়ার হলো এই যে লুটিনোটা, হ্যাঁ এটা পেয়ার, এটা নিচেরটা ফিমেল, এটা মেল।
এই যে এটা পেয়ার। আচ্ছা ভাই,
সুপার টেম করা পড়বে পঁয়ত্রিশশো টাকা পার পিস, জোড়া সাত হাজার। হ্যাঁ এটা কথা বলতে পারে।
জোড়া সাত হাজার। এটা কথা বলতে পারে?
জি ও দেখেন আদর নেওয়ার জন্য কি পরিমাণ পাগল,
আচ্ছা ভাই, কেউ হুম এটা যদি ভাই কেউ মনে করেন যে অনলাইনে দিচ্ছে, আপনি ভিডিও কলের মাধ্যমে কি কথা দেখাইতে পারবেন?
অবশ্যই দেখাই দিব আমি। ভাই সামনাসামনি কথা বলতে চায় না কোকাটেল, অনেকটা আমাদের ভিডিও করে রাখে, আমরা ওইগুলো পাঠাই দিব।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, ককাটেল আর কি একটু লাজুক টাইপের পাখি।
জি লাজুক টাইপের হয়ে থাকে।
আচ্ছা ভাই, আর এখানে এই যে দুইটা পেয়ার আছে ভাই,
দুইটা পেয়ার আছে, এগুলো ভাই তিন হাজার টাকা জোড়া একদম।
অনলি তিন হাজার টাকা জোড়া, একদম রানিং পেয়ার তিন হাজার টাকা জোড়া।
জি রানিং পেয়ার।
আর এটা লুটিনো গুলি ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া। জি একদম রানিং ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পাখি? রানিং ডিম বাচ্চা করা পাখি। আর এখানে এগুলি ভাই একদম তিন হাজার টাকা জোড়া।
এগুলো ভাই একদম তিন হাজার টাকা জোড়া। জি অ্যালবিনো সহই Red eye.
অ্যালবিনোটা সহ ভাই, অ্যালবিনোটা কি রেড আই নাকি ব্ল্যাক I? Red eye, এটা সহ তিন হাজার টাকা জোড়া।
জি তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাই, আর এখানে ভাই পাইনাপেল আছে
পাইনাপেল জোড়াটা ভাই ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
জি ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা পাখি এটা? আচ্ছা, আর এখানে এগুলি
এখানেও ভাই একদম ব্রিডিং পেয়ার, ফিমেল গুলো ডিএনএ করা আছে, মেল গুলো ডিএনএ করা নেই, জোড়া পড়বে একদম ছয় হাজার।
একদম ছয় হাজার। এগুলো ভাই রেড ফ্যাক্টর তাই না?
জি red factor, double red factor.
লাল টকটকা ভাই ওই পাশে দেখলাম আচ্ছা, আর এখানে ভাই গ্রিন চেকটা
জি জি গ্রিন চিক জোড়াটার দাম পড়বে ভাই হলো আপনার ইয়া টাকা ছয় হাজার টাকা জোড়া।
অনলি ছয় হাজার টাকা।
জি
এটা ভাই মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ একটা পাখি, দুইটা পাখি তাই না?
একদম ব্রিডিং পেয়ার।
Breeding pair.
জি ব্রিডিং মোডে আছে মেলটা,
মেলটা মনে হয় ভাই খুব মুডে আছে। আচ্ছা ভাই, এখানে মেল কোনটা আর ফিমেল কোনটা?
মেল হলো ভাই যে পাশেরটা।
এই পাশেরটা তাই না?
জি
তাহলে এটাই ভালো দেখছি আর কি। আচ্ছা ভাই, আর এখানে ফোর পাস আছে
ফরপাস, ফরপাস গুলো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
অনলি সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার এগুলি
কেউ যদি সবগুলো নেয় অবশ্যই কম রাখবো, হ্যাঁ পাঁচশো পাঁচশো টাকা করে ডিসকাউন্ট,
সবগুলি নিয়ে অবশ্যই কম রাখতে পারবেন, পাঁচশো টাকা করে আপনার থেকে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে সবগুলো নিলে।
আচ্ছা ভাই, আর নিচে নাকি ভাই গ্রিন চিক আর লাভবার্ডের পেয়ার নাকি?
গ্রিন চিকটা টেম করা, লাভবারটা টেম করা, গ্রিন চিকটা চার হাজার, লাভবারটা পঁচিশশো।
এটা ভাই দেখে মনে হচ্ছে যে মানে দুইটা পেয়ার নিচে।
পেয়ার নেই এমনি জাস্ট ওটা মিশুক, দুইটা টেম করা তো তাই।
আচ্ছা, দুইটা খুব ফ্রেন্ড তাই ফ্রেন্ডলি তাই না?
জি
আচ্ছা ভাই, নিচে এক পিস অ্যালবিনো আছে, নিচে এক পিস অ্যালবিনো আছে ভাই,
অ্যালবিনোটা ভাই পড়বে তিন হাজার টাকা, এটা মেল, ওর ফিমেল চাইলে ফিমেলের জোড়াও দেওয়া যাবে।
ফিমেলের জোড়াও দেওয়া যাবে।
জি
আচ্ছা ভাই, আর এখানে লাভবার্ডের পেয়ারটা এটা সেল হয়ে গেছে।
লাভবারটা ওটা সেল হয়ে গেছে ভাই। জি
এটা ভাই কোথাও ডেলিভারি যাবে নাকি?
হ্যাঁ ডেলিভারি যাবে এটা, না ঢাকাতেই।
আচ্ছা, ঢাকার বাইরে? ঢাকাতে। আচ্ছা ভাই, আপনার ডেলিভারি সিস্টেমটা বলেন।
ডেলিভারি সিস্টেম ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আগে ডেলিভারি চার্জটা দেওয়া লাগে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিতে হয়। আর ঢাকার বাইরে হলে পরিবহনের মাধ্যমে ডেলিভারি, মানে বাসের মাধ্যমে। কোরিয়ার সার্ভিস আপনারা জানেন পাখি নেয় না, ঢাকার বাইরে বাসের মাধ্যমে ডেলিভারি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা ভাই, আপনার location and phone নাম্বারটা শেয়ার করেন।
Location Dhaka Keraniganj Ati Bazar, phone number zero one double eight seven five seven six five zero two.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনার ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রেজা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে তো জাবা নিয়ে আসছেন তাই না?
জি ভাইয়া।
এখানে জাবাগুলি কি ভাই সবই ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং। জি।
আচ্ছা ভাই, এগুলি পেয়ার কত করে রাখতে পারবেন?
পনেরোশো টাকা জোড়া।
অনলি পনেরোশো টাকা ভাই।
জি।
আরো কি কিছু কম করবেন?
না, ফিক্সড পনেরোশো।
ফিক্সড পনেরোশো। আর নিচে ভাই ডায়মন্ডটাও আছে,
জি। ডায়মন্ড আস্কিং প্রাইস বারোশো, নিলে এক হাজার।
আস্কিং প্রাইস বারোশো, নিলে একদম এক হাজার টাকা।
জি।
এগুলো কি আঙ্কেল ভাইয়া সবই ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
সবই ডিম বাচ্চা করা। আর এখানে ভাই ফিন্স আছে,
হ্যাঁ, বেঙ্গলি আছে, জেব্রা আছে, সোনো হোয়াইট আছে, সব মিলিয়ে
এভারেজ কি দিতেছেন নাকি ভাই জোড়া মিলিয়ে দিতেছেন?
জোড়া মিলিয়ে দিব।
জোড়া মিলিয়ে দিবেন। আচ্ছা ভাই, কোন জোড়াটা কত রাখতে পারবেন?
বেঙ্গলি সাদাগুলো বারোশো টাকা, আর সাদা জেব্রা বারোশো টাকা, নিলে কিছু কম রাখা যাবে।
সাদাগুলো বারোশো টাকা।
আর নর্মাল গুলো এক হাজার টাকা পেয়ার।
আচ্ছা, এগুলো কি ডিম বাচ্চা করা তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর এখানে ভাই বাজরিগার বাজরিগার আছে কিছু, পাঁচশো টাকা জোড়া,
এইগুলো পাঁচশো টাকা জোড়া। জি, নিউ অ্যাডাল্ট।
New adult. আর এখানে ভাই এগুলো কি finch?
এইগুলো যে ট্যাম size baby, ফিন্সের ট্যাম size baby, এগুলো ছয়শো টাকা জোড়া।
Ten size baby, অনলি ছয়শো টাকা জোড়া।
জি।
আচ্ছা ভাই, আপনি কি অনলাইনে সেল দেন?
হ্যাঁ, অনলাইনে সেল করি।
আচ্ছা ভাই, আপনার লোকেশন এন্ড ফোন নাম্বারটা শেয়ার করেন।
আচ্ছা, লোকেশন মিরপুর এক, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven four nine nine one double three double eight.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নাসিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এখানে ককাটেলের যে পেয়ারটা ভাই, এটা কি ডিম বাচ্চা করা পাখি?
না, এটা নিউ অ্যাডাল্ট।
ডিম বাচ্চা করা না, New adult. আচ্ছা ভাই, এটা বয়স কতদিন?
এটা আপনার নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস বয়স। ভাই এটা যদি কেউ নিতে চায় ভাই, ফিক্সড কত টাকা রাখতে পারবেন? একটা অফার প্রাইস বলে দেন ভাই আজকের জন্য।
পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো টাকা। তেরো নম্বরের অফার প্রাইস পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা ভাই, আর এখানে বাজরিগার পেয়ার পাঁচশো টাকা পেয়ার।
পাঁচশো টাকা।
এগুলো কি বাচ্চা এখনো?
না, চার মাস বয়স।
চার মাস বয়স। আচ্ছা ভাই, আর এই যে এখানে এই ককাটেল গ্রে পেয়ারটা
এটাও পঁচিশশো টাকা রাখবো।
অনলি পঁচিশশো টাকা রাখবেন। আচ্ছা ভাই, আর এখানে এক পিস লাভ, সরি দুই পিসই আছে এখানে, এক পিস
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস।
জি,
আচ্ছা ভাই, এখানে এটা কি লাভবার্ড বলে ভাই?
এটা পারগুলো বলে।
পার ব্লু। আর এটা কি অফলাইন?
এটা অফলাইন রেড আই ফিশার,
আচ্ছা ভাই, এটা কত? পঁচিশশো টাকা পার পিস রাখতে পারবেন।
পঁচিশশো টাকা পড়ে।
আর ভাই এই যে এখানে পেয়ারটা
এটা চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা পেয়ার। আর এই পাশে সাড়ে তিন হাজার টাকা।
আর এগুলো সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
এগুলো কি বাচ্চা নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে, বড় আছে।
আচ্ছা ভাই, আর এই যে এইখানে এই তিন পিস সাড়ে তিন করে।
এগুলো সাড়ে তিন করেই রাখবো।
আর এই যেটা, আচ্ছা আর কিছু নিয়ে আসেন নাই?
ওটা সাড়ে তিন। না,
আর কিছুই নিয়ে আসেন নাই। আচ্ছা ভাই, আপনার লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন।
zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আঙ্কেল এই যে এখানে এই লাভবার্ডের পেয়ারটা
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে লাল ঠোঁট, তাই না?
আর লাল টোটে রোজি রোজি ফিশার
খুবই সুন্দর, মনে হচ্ছে লিপস্টিক করে রেখে দিছে। আচ্ছা এটা আঙ্কেল কত টাকা পেয়ার রাখতে পারবেন?
চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আরো কি কিছু কম করতে পারবেন?
না, সেটা আলোচনা সাপেক্ষে পরে।
আলোচনা সাপেক্ষে কিছু কম করতে পারবেন। আচ্ছা এখানে এক জোড়া ককাটেল আছে,
জোড়া জোড়াটা চার হাজার টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ডিম বাচ্চা করে চার হাজার টাকা। আর আঙ্কেল এখানে ডায়মন্ড ডাবগুলি
ডায়মন্ড আপ গুলো এক হাজার টাকা জোড়া,
অনলি এক হাজার টাকা জোড়া। এগুলো কি আঙ্কেল ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং সব সব চোখ লাল দেখেন।
ডিম বাচ্চা করা রানিং, সবগুলোর চোখ লাল। আচ্ছা আঙ্কেল এখানে ক্লাসিকটা
ক্লাসিকটা এটা বড় সাইজের পাখি, এটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া,
ছেলে মেয়ে আছে,
এটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
আচ্ছা আর এখানে লুটিনোটা আঙ্কেল
এলোটা না আটশো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা হয়।
আটশো টাকা, যেটাও কি ডিম বাচ্চা করা পাখি? আচ্ছা নিচের আঙ্কেল এভারেজে এগুলি কি এভারেজে দিয়ে দিতেছেন?
আর না, নিচের রানিং গুলো ছয়শো টাকা করে আর বাচ্চাগুলো চারশো টাকা করে।
রানিংগুলি ছয়শো আর বাচ্চাগুলি চারশো,
চারশো, হ্যাঁ। আর লোটিনো গুলো আটশো টাকা জোড়া।
লুটিনোগুলি আটশো টাকা। আচ্ছা আঙ্কেল আপনার লোকেশন এন্ড ফোন নাম্বারটা শেয়ার করেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি ধবলক।
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল এই যে এখানে লাভবার্ড নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ,
এখানে কয় জোড়া লাভবার্ড আছে?
এখানে আছে ভাইয়া এলো তোমার ছয় পিস, তিন জোড়া,
তিন জোড়া লাভবার্ড আছে। এগুলি কি আঙ্কেল সবই ডিম বাচ্চা করা পাখি?
সাদা জোড়া করা আর বাকিগুলো অ্যাডাল্ট।
বাকিগুলি নিউ অ্যাডাল্ট। এই যে সাদার এই জোড়াটা করা তাই না?
হ্যাঁ
বাকিগুলি নিউ অ্যাডাল্ট। আচ্ছা আঙ্কেল যে দুইটা ডিম বাচ্চা করা পাখি ওই দুইটা কত টাকা রাখতে পারবেন আর নিউ অ্যাডাল্ট গুলি কত টাকা রাখতে পারবেন?
ভাইয়া যেটাই নেবে দুই হাজার টাকা পিস পড়বে,
পার পিস দুই হাজার টাকা, এভারেজে দুই হাজার টাকা পিস আঙ্কেল।
বারোশো টাকা তো।
এগুলি কি আঙ্কেল এভারেজ দুই হাজার টাকা?
হ্যাঁ, দুই হাজার টাকা পিস পারে।
দুই হাজার টাকা পিস। আর আঙ্কেল এই পেয়ারটা চার হাজার টাকা।
এটা চার হাজার।
আর এই যে এটাও
যেগুলো বিশাল আছে এটাও চার হাজার,
মানে এখানে সবগুলি চার হাজার টাকা পেয়ার।
চার হাজার।
আচ্ছা আঙ্কেল আর এখানে ককাটেল আছে তিন হাজার টাকা।
কোকাটেলটা তিন হাজার।
এটা কি ডিম বাচ্চা করা?
অ্যাডাল পাখি
অ্যাডাল্ট পাখি, নিউ অ্যাডাল্ট পাখি। আর আঙ্কেল এখানে দুই জোড়া পাখি আছে
দুই জোড়া আছে। গ্রিন উইং অফলাইন যেটা ওইটা হলো সাড়ে চার হাজার টাকা, আর ভায়োলেট অফলাইন যেটা ইউইং ওটা ছয় হাজার টাকা, ডিএনএ করা।
ডিএনএ করা। এগুলি এগুলি কি সবই ডিম বাচ্চা করা আঙ্কেল?
হ্যাঁ,
এটাও ডিম বাচ্চা করা। আচ্ছা আর এখানে এই যে লুটিনোটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা,
এই পাশেরটা এটাও চার হাজার।
এটাও চার হাজার।
আঙ্কেল এখানে সিঙ্গেল এক পিস লাভবার্ড আছে, এটা কি টেম করা?
বাচ্চা টেম করা বাচ্চা
টেম করা বাচ্চা, উঠতে পারে এটা?
না, উড়া পারে না।
উঠতে পারে না। আচ্ছা আঙ্কেল এটা কত টাকা রাখতে পারবেন?
ওইটা যদি নেয় আপনার রাখা যাবে হলো বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। এটা কি হ্যান্ড ফিডিং না সেলফ ফিড?
আর সেলফি হয়েছে।
সেলফ ফিড হয়ে গেছে। আচ্ছা আঙ্কেল আপনি কি অনলাইনে সেল দেন?
তো ভিউয়ার্স, আপনারা যারা আঙ্কেলের থেকে পাখি নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইনে এবং অফলাইনে ওনার কাছ থেকে নিতে পারবেন। আঙ্কেল, আপনার লোকেশন এন্ড ফোন নাম্বারটা শেয়ার করেন।
আমার Location Agargaon Taltala, zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।